আচ্ছা, আপনারা বলুন তো যে এটা কি ঠিক হচ্ছে? আপনারাই বলবেন, আজকে আমি বলবো না। কেননা এই বলাটা কিন্তু শুধু আমার একার বলা হবে না। কেননা যেখানে মানে যে কার মানে যেটা নিয়ে আমরা বেঁচে আছি, ধরুন এই শরীরটা, স্বাস্থ্যটা, তো সেটার উপরে যখন প্রশ্ন ওঠে তখন কিন্তু সবারই মুখ খোলা উচিত। খোলা উচিত নয় কি? আমি বললেই তো শুধু এটা বন্ধ হবে না। আমি এখানে একটা যে ছবিটা দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছবিটা। তো আমি বলতে চাইছি যে এটা হয়তো ক্যাপচার হয়েছে, এর পেছনে আমরা অনেক কিছু আজকাল ফোনের দুনিয়ায় অনেক কিছু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তো। কিন্তু তারপরে দেখুন না, শুধু আইন ব্যবস্থা একটুখানি হচ্ছে, একটুখানি একটু ট্রেন্ডিং চলছে, কিছুদিন পরে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। আমার এটাই প্রশ্ন যে যেটা আজকে ট্রেন্ডিং কালকে সেটা অফ হয়ে কেন যায়? এটা আমি অনেক আগেই বলেছিলাম, অনেক আগে থেকেই আমার এই শ্যুটটা তোলা হয়ে গেছে যে ট্রেন্ডিং জিনিসটা কেন এক মাসের মধ্যে সেটা ভ্যালিডিটি মানে কি বলে ওটা, ওটা কি বলে এক্সপায়ার ডেট যেটাকে বলে, ওটাই বললাম যে ওর মেয়াদ থাকে একটা, যে কোনো জিনিসের। একটু তোড়ঝোড় চললো, কোনো ঘটনা ঘটলো, একটু হাউচাও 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 উঠলো উঠলো, তারপরে সেটা আবার বন্ধ। ঠিক তেমনি সেটা খুন হোক, সেটা হচ্ছে রেপ হোক, যাই হোক যাই হোক, মারপিট থেকে শুরু A to Z, হ্যাঁ, তো দুর্নীতি নানান তাল ট্রেন্ডিং চলে এক মাস, তারপরে আবার একটা টপিক চলে আসে, সেটা ভুলে যায় লোকে। কিন্তু আমি আজকে যে ঘটনাটা আমি আপনাদের সামনে একটু বলতে এসেছি যে এটা একদম মানে মানুষের খুব দরকার, প্রত্যেকটা মানুষকে প্রোটেস্ট করা দরকার। কেননা আমরা যার উপরে ডিপেন্ড, যেটা খেয়ে আমরা বেঁচে আছি আলটিমেটলি, যার উপরে আমাদের এত কথা, এত বক্তৃতা, এত কিছু, তো সেটা নিয়ে আমাদের অবশ্যই মনে হয় কথা বলা খুব দরকার। আপনারা বলুন না যে এই যে ছবিটা দেওয়া আছে, শুধু একটা ছবি না, এখানে অনেক ভুরি ভুরি উদাহরণ আছে। সেই ভিডিওটা যদি আপনাদের সামনে এখন তুলে ধরিয়ে আপনারা দেখবেন, মজা নেবেন, আবার ওটা স্কিপ করে লাইক দিয়ে বা রেগে রাগা একটা ইমোজি দিয়ে আপনারা হয়তো বেরিয়ে যাবেন। এটাই তো আমরা করে যাচ্ছি। কেন এটা হচ্ছে? বা প্রোটেস্ট কেউ করে না, আর প্রোটেস্টটা শুধু একটা সময় অবধি সীমাবদ্ধ থাকে। প্লিজ এটা করবেন না, কেননা এটা হেলথ ইস্যু। এটা শুধু আজকে আমাদের বলুন না, সকালের ব্রেকফাস্ট থেকে রাত্রে ডিনার যদি আমি বলি, সেটা কিন্তু অনেকটাই, অনেক ফ্যামিলি আছে হয়তো আমরা রাতে ডিনার হিসেবে ব্রেড খাই না, কিন্তু এই ব্রেডটা বাচ্চাদের জন্য তো অনেক, শুধু বড়রা না, মানে শুধু বাচ্চাদের সকালবেলা ব্রেকফাস্ট তো বাটার টোস্ট মানে কি, সবসময় ব্রেডটা ভীষণভাবে চল আমাদের এখানে। তো আমাদের এখানে না, এটা সবার জন্যে। তো মা বাবার কাছে একটা বাচ্চার বা বাচ্চার, এটা সবার জন্যে বলছি, বিশ্বাস করুন আজকে শুধু আমি সন্তানদের নিয়ে বসিনি, এখানে কোনো ইমোশন জায়গা না, এটা সবার হেলথের ব্যাপার। কারণ রুটিটা সবাই ভালোবাসে, খাবার জিনিস সবাই ভালোবাসে। পেছনে হচ্ছে হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, তো আমি বলবো যখনই আপনারা যে কোনো এরকম বাজে ভিডিও দেখবেন, দয়া করে সেটাকে লটস অফ শেয়ার করুন, যে সেই খাবারটা যেন ইমিডিয়েট বাইরে মার্কেটে বিক্রি বন্ধ হয়ে যায়। আজকে যেটা প্রোটেস্ট হচ্ছে, কালকে সেটা কিন্তু আবার দুদিন একটু অফ যাচ্ছে, 3 দিনের দিন সেটা বিক্রি হচ্ছে। আমি কোনো প্রোডাক্টের নাম এখানে বলছি না, কিন্তু এটা কিন্তু হচ্ছে, আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু আমি বলছি কি, যেটা হচ্ছে যখনই আপনারা দেখতে পাচ্ছেন সেটা লটস অফ শেয়ার করুন।
এই ঘটনাগুলো লবসা শেয়ার করে এতটা শেয়ার মানুষের কাছে পৌঁছে দিন যাতে মানুষের মধ্যে এটা থেকে যায়, শেয়ারিংটা থেকে যায়, আর মানুষ জানতে থাকে যে এটা কী ঘটছে, এটা আমরা খাবো না, এটা অফ করে দিন, প্লিজ অফ করে দিন। যখনই অফ করবেন না, ওদের তোড়জোড় শুরু হয়ে যাবে, তখনই ওরা ভালো কিছু বানানোর চেষ্টা করবে, দেখিয়ে দেখিয়ে মেশিনারিভাবে দেখাবে যে আমরা কত ভালো সুন্দর করে প্রোডাক্ট বানাচ্ছি, এই এই ব্যাপার। আপনি দেখুন, এই যে ছবিটা আমি এখানে দিয়েছি, সেই ছবিটাতে আপনারা কি বুঝতে পারছেন বা পাচ্ছেন যে এটার মধ্যে থেকে আমাদের কি কি হতে পারে? আজকে বড় বড় রোগের কারণ কিন্তু আমি মনে করি মেন হচ্ছে পয়সা, আমার টাকা পয়সা হসপিটাল থেকে শুরু করে সমস্ত কিছু ঘুরে এসে আমাদের হাতে আসে। মেন হচ্ছে টাকা পয়সা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। এই দুটো জিনিস হয়ে গেছে আমাদের ভেজালে ভেজাল ভর্তি। তো দয়া করে প্লিজ আপনারা সবাই প্রোটেস্ট করুন, সবাই, একা এক দুজন নয়, দুই একজন নয়, লক্ষ লক্ষ, সবাই সবাই একে অপরে সবাই করুন। তার সাথে আমি বলবো ভীষণভাবে শেয়ার করুন। আর মানুষকে একটা কথা বলুন, যে কোনো ঘটনা ঘটলে সেটা কিন্তু যতক্ষণ না থামে সেটা অবধি মানে আমার মনে হয় প্রোটেস্ট করা উচিত, তাই না? আজকে যেটা হচ্ছে কালকে সেটা প্লিজ ভুলে যাবেন না, দয়া করে প্লিজ শেয়ার করবেন। দেখুন না, এটা ওই ভিডিও দেখে ভাবে আমি কত জ্ঞান দিচ্ছি, এটা আমরা সবাই জানি বলে সেটা থেমে যাবেন। প্লিজ এটা করবেন না, করবেন না, কারণ এইগুলো সবার জানা দরকার। খাবার নিয়ে ছিনিমিনি খেলা খেললে কিন্তু আমাদের বাঁচাটাই মুশকিল হয়ে যাবে। যদি আমরা না বাঁচি তাহলে এত তো কোনো কিছুই মানে সঠিক হবে না। বলুন না, আমিও জ্ঞান দিতে পারবো না, আপনারাও শোনার জায়গায় থাকবেন না। সো প্লিজ এটাকে শেয়ার করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। Thank you.